তো চলো গাইজ, গুড মর্নিং। এখন বাজে সাড়ে আটটা, ঠিক আছে। আর আজকে হচ্ছে সোমবার, আজকে সোমবার সোমবার সকাল থেকে আমি আর ব্লগটা শুরু করছি। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার হ্যাপি উইথ পায়েল চ্যানেলে তোমাদেরকে জানাই স্বাগত। চলো দেখতে থাকো। আর আমি এখন চলে এসেছি বিছানাটা গুছাবো, ঠিক আছে। বিছানাটা ঘেঁটে আছে, আর চাদর একটা কালকে পেতেছিলাম, জানি কেউ আসবে, আর কেউ এলো না। যখন চাদরটা তুলে কেচে দিলাম, আবার বিয়ে বাড়ি আছে না সামনে, তখন অনেকগুলো কাচাকুচি হবে, আর আমার দেবার জায়গা থাকবে না, তার জন্য আমি কেচে নিলাম। আর এখন আমি ঘরের চাদরটাই পেতে দেবো। আর কালকে আমি ঠাকুর দেখতে যাইনি কোথাও, মনটা খারাপ ছিল বলে। দেখি আজকে একবার বেরোবো ঠাকুর দেখতে, যদি যাই তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা, ঠিক আছে। চলো আমি এখন বিছানা গুছিয়ে নিই, তারপর রান্না হবে। হ্যাঁ, উঠেছি আজকে সাড়ে ছটা বেজে গেছে তখন উঠেছি, কাজ ফাজ সেরে। আজকে আর টিফিন করতে হয়নি, কালকের ঘুগনি ছিল খেয়ে নিয়েছি। আর এখন চলে এসেছি বিছানা গুছবো, বিছানা গুছিয়ে ঘর ঝাঁট দেবো, তারপর যাবো রান্না করতে, ঠিক আছে। চলো তাহলে করে নিই কাজটা ঝটপট করে, আর তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর আমার পাশে থাকবে প্লিজ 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 দয়া করে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। এই দেখো লুচি আছে, আর এতে আছে মিষ্টি, আর ঘুগনিটা এখানে আছে, এই যে অল্পখানি। চলো খেয়ে নিই তাহলে লুচি। আর এই যে বাজার এনেছে, এই যে দেখো এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর এইদিকে আমি আনাজটা কাটতে বসবো। এই যে মূলো শাক এনেছে, মূলো শাক ভাজা আর এই বেগুন ভাজা করবো। আর এখানে এই ব্যাগে আছে মটনটা রান্না করব। চলো আমি আনাজগুলো ঝপঝপ করে কেটে নিই, কেটে তারপর রান্নাটা বসিয়ে দেবো, ঠিক আছে। তোমরা কিন্তু দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ করবে, ঠিক আছে। আশা করি ভালো লাগবে, ঠিক আছে। এই দেখো না চারটিখানি কাঁচা লঙ্কা, আজকে কাঁচা লঙ্কা দিয়ে মাটন করবো, গুঁড়ো লঙ্কা দেবো না ভাবছি। এই যে ধনে পাতা এনেছে দেবো বলে। চলো কাটতে বসে যাই। প্রথমে মূলো শাকটা কেটে নেবো। মূলো শাকটা মোটামুটি ভালোই এনেছে, কচি গেছে, আর এখনকার মূলো শাক তো ভালোই লাগবে খেতে। চলো আমি কেটে নিই, ঠিক আছে। কেটে আর রান্নাটা ঝট করে করে নিই। এলাম আলুগুলো কাটা হয়ে গেছে। এই যে দেখো আলু পেঁয়াজ, এখানে মশলাটা বেটে রেখেছি, আর এখানে শাকটা ভাজা হচ্ছে, আর এই যে এখানে বেগুনটা ভেজে রেখেছি। চলো শাকটা ভেজে তারপর আমি মাটনটা করবো, আর তারপর আমার রান্না হয়ে যাবে। তারপর বাসন ফাসন মাজবো, মেজে তারপর চান করবো, ঠিক আছে। জল তুলতে হবে। এ রোদ দেখেছো, দারুণ লাগছে বলো।
এই দেখো ওইটা দিয়ে একটা রাস্তা আছে। চলো আমার মূলো শাকে মনে হয় জল দেই। এই যে হয়ে এসেছে, একটু মিষ্টি দেবো, দিয়ে আর একটু নাড়াচাড়া করে আর নামিয়ে নেবো, ঠিক আছে? তারপর মটনটা বসাবো। মটনটা কেন ধোয়া হয়নি, ধোবো, ঠিক আছে? চলো আমি মটনটা বসাতে চলে এসেছি। আর একটু এই যে দেখো ধনে পাতা কাঁচা লঙ্কা কাটা আছে, এটা দেবো। এই জন্য একটু অল্প করে ঝাল দিয়েছি। আর এখন এটা কষানো হচ্ছে। এই যে আলুটা এখানে ভেজে রেখেছি, আর এই মটনটা এখানে কষছি, হয়ে এসেছে কষানো। জামা কাপড়গুলো কেচে এখানে শুকনো করতে দিয়েছি, চাদর ফাদরগুলো সব কেচে দিয়েছিলাম না, এগুলো সব শুকনো করতে দিয়েছি, একটু পরে তুলে নেবো। না কলে জল এসে গেছে, জল তুলতে হবে। আলুটা একটু দিয়ে দিই এবারে, তেল লেগে আছে, তেলটা দিয়ে দিই। এই দেখো প্রেসারে সিটি পড়ে গেছে, আর সিটি হয়েই গেছে, আর কটা হলেই হবে, এবার নামিয়ে নেব। আর চলো ঝাঁক দেবো এখন, ঠিক আছে? দেখো বন্ধুরা, একটা কুর্তি অর্ডার দিয়েছিলাম, আজকে এসেছে ব্ল্যাক কালারের। এই যে দেখো, যদি ঠাকুর দেখতে যাই এটা পরেই চলে যাবো। পুরোটা ব্ল্যাক, দেখো কেমন হয়েছে কমেন্ট করে বলবে তো। চুড়িদারটা পুরোটা ব্ল্যাক, হাতা এই যে নেটের হাতা, পুরোটা নেটের। এই যে দেখো। চলো বন্ধুরা, এই যে দেখো এই জামাটা পরেছি, ঠিক আছে, এটা পরেই ঠাকুর দেখতে বেরোচ্ছি। শাড়ি পরিনি, জামাই পরেছি, ঠিক আছে। চলো, আমি তো রেডি হয়ে গেছি, কিন্তু আমার ছেলে এখন আসছে না, ওর জন্য একটু অপেক্ষা করছে, এলে ওকে খেতে দিয়ে তারপর যাব, ঠিক আছে। তাহলে বন্ধুরা এই যে বসে আছি, ওই দেখো প্রদীপটা এখনও জ্বলছে, জল দেওয়া আছে তো, জল দেওয়া প্রদীপ এনেছিল না বললাম, ওই প্রদীপগুলোই এখনও জ্বলছে। জল দিয়ে এই সন্ধ্যেবেলা জেলে দিয়েছি, জল দিয়েছি আর জ্বলছে। দেখো কি সুন্দর পুজো, যেন মনে হচ্ছে সত্যিকারের প্রদীপ, নাই বলো। তাহলে বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম স্মাইল করো। চলো টাটা, গুড নাইট।